শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যার টোটকা, যাকে কৌশী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যাও বলা হয়। এই বিশেষ দিনে বিশেষ টোটকা আজকের এই ভিডিওতে শেয়ার করব, যে টোটকা আপনি ইচ্ছে পূরণের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন, পাশাপাশি আপনার বাড়ির বাস্তু দোষকে দূর করতে পারবেন, সারা বছর ওই বাস্তুতে সুন্দরভাবে বসবাস করতে পারবেন এবং বাস্তু থেকে সবসময় পজিটিভিটি পাবেন বা পজিটিভ এনার্জি পাবেন। তো এর জন্য কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি তোমার এই রেইকি বার্তা পরিবারেরই একজন সদস্য। অনেকদিন ধরেই তোমার ভিডিওগুলো দেখেছিলাম এবং দেখতে দেখতে আমিও করেছিলাম তোমার হোপোনোপোনো প্রেয়ার, ওয়াটার টেকনিক আর সব থেকে বড় আর্কেঞ্জেল, মহামান্য আর্কেঞ্জেল মাইকেলের এবং মহামান্য আর্কেঞ্জেল স্যামুয়েল যে প্রার্থনা করে আমি খুব উপকার পেয়েছি। তিনটেতেই আমি খুব উপকার পেয়েছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, ভাদ্র মাসের অমাবস্যার টোটকা বা টেকনিক। ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশী অমাবস্যাও বলা হয়, আবার কৌশিকীয় অমাবস্যাও বলা হয়। এই কৌশী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যার যে দিন বা তিথি, সেটি হচ্ছে শুরু হচ্ছে শুক্রবার বাইশে আগস্ট সকাল এগারোটা পঞ্চান্নর পর থেকে এবং শেষ হচ্ছে তেইশে আগস্ট অর্থাৎ শনিবার সকাল এগারোটা চব্বিশ পর্যন্ত। অর্থাৎ অমাবস্যার যা কাজকর্ম, মায়ের পূজা বলুন, এখানে যে টেকনিক টোটকা যা আমি দিচ্ছি এগুলি বলুন, এগুলো সবই কিন্তু শুক্রবার দিন রাত্রিবেলা আপনি করবেন, রাত্রি বারোটার সময়। শুক্রবার রাত বারোটা থেকে শুরু করবেন। অ্যাকচুয়াল ইংরেজি মতে যদি আমরা দেখি তাহলে কিন্তু শনিবারই হয়ে যাচ্ছে, ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, ঘড়িতে স্যাটারডেই দেখাবে। কি করবেন? বাস্তুকে শুদ্ধ করার জন্য এই দিন থেকে আপনি একটি কাজ শুরু করতে পারেন, যে কাজটি প্রতিদিন আপনি করে যাবেন, অথবা শনিবার মঙ্গলবার করে বিশেষ করে এটা করবেন, আর অমাবস্যার দিন অবশ্যই করবেন। কি বললাম? এই যে বিষয়টি আমি বলতে চলেছি, যার সাহায্যে আপনি আপনার বাস্তুকে শোধন করতে পারবেন, যেটা করলে আপনার বাস্তু শুদ্ধ হবে এবং বাস্তু থেকে আপনি শুদ্ধ এনার্জি পাবেন, নিজে পাবেন, পুরো পরিবারের লোক পাবেন। সেই কাজটি আপনি অমাবস্যা, প্রত্যেক অমাবস্যাতে করবেন বা শনিবার মঙ্গলবার করে করবেন। আবার আপনি যদি চান প্রতিদিনও এটা কন্টিনিউ করে যেতে পারেন। পরিষ্কার? কি করবেন? পাঁচটি জিনিসকে প্রত্যেক দিন বাড়িতে জ্বালিয়ে ধোঁয়া দেবেন। প্রথম হচ্ছে নারকেলের ছোবড়া, দ্বিতীয় হচ্ছে কর্পূর, তৃতীয় হচ্ছে ধুনা বা ধুনো, চতুর্থ হচ্ছে নিম পাতা এবং পঞ্চম হচ্ছে শুকনো লঙ্কা। এই পাঁচটি দ্রব্যকে জ্বালিয়ে যে ধোঁয়া আমরা তৈরি করতে পারি, সেই ধোঁয়াটা কি করব, বাড়ির ঘরের সমস্ত জায়গায় ছড়িয়ে দেব। এর সঙ্গে কিন্তু বিশেষ কোনো পূজা অর্চনার কোনো যোগ নেই, অর্থাৎ এটা যে কোনো ধর্মের মানুষ, যে কোনো জাতির মানুষ, যে কোনো বর্ণের মানুষ করতে পারে। এই পাঁচটি বিষয়কে আপনি জ্বালাবেন, একটি মাটির হাঁড়িতে হোক বা ধুনুচি পাওয়া যায় তার মধ্যে হোক, দিয়ে আপনি এটাকে দিয়ে জ্বালিয়ে ধোঁয়াটা তৈরি করবেন। সেই ধোঁয়াটা কি করবেন, সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা জ্বালিয়ে এটা প্রতিদিন বাড়িতে দেবেন। এই দিন কিন্তু আপনি রাত্রি বারোটার সময়ই এটা করবেন, বুঝতে পেরেছেন? এই দিন আপনি রাত্রি বারোটার সময় এই ধোঁয়াটা দেবেন, অথবা আগেও দিয়ে দিতে পারেন, কারণ অমাবস্যা তো আগেই লেগে যাচ্ছে। ধোঁয়াটা বানিয়ে সারা বাড়িতে, প্রত্যেকটা ঘরে, আপনার বাড়ির বাইরেও যতদূর আপনি পারেন দিন। ফ্ল্যাটে থাকলে ফ্ল্যাটের মধ্যে দিন, আপনি এটা দিন। তাহলে কি হবে, ওই এনভায়রনমেন্টটা, আপনার বাড়ির পরিবেশটা, ঘরের ভেতরের পরিবেশটা কিন্তু হালকা হবে, শুদ্ধ হবে। কোনো নেগেটিভিটি যদি ছিল সেগুলো সব কিন্তু রিমুভ হয়ে যাবে, বেরিয়ে যাবে। কোনো খারাপ কোনো শক্তি যদি আপনার ঘরে বসবাস করছিল তারা কিন্তু বেরিয়ে যাবে। তো এটা আপনি ওই সময় করবেন। আর যেরকম বললাম, এটা কন্টিনিউ করতে পারেন, অথবা অমাবস্যা অমাবস্যায় করতে পারেন, বা শনিবার মঙ্গলবার করে করে করতে পারেন। এর সঙ্গে পিরিয়ড অশৌচেরও কিছু নেই, আপনি পিরিয়ড অবস্থায়ও করতে পারেন, অশৌচ অবস্থায়ও করতে পারেন। আপনি আপনার ঘরকে শুদ্ধ করছেন, এটাই মাইন্ডের মধ্যে রাখবেন। এর সঙ্গে কোনো পূজা অর্চনার কোনো কানেকশন নেই। এরপর যেটা করবেন দু নম্বর টোটকা, সেটা হচ্ছে ইচ্ছে পূরণের জন্য। আপনার মনের যে কোনো ইচ্ছে পূরণের জন্য আপনি এটা করতে পারেন, শুভ ইচ্ছে পূরণের জন্য। সে কোনো চাকরি বাকরির বিষয়, কোনো রিলেশনশিপের বিষয়, আর্থিক বিষয়, অপরের কোনো, আপনার ফ্রেন্ড বা বাড়ির কোনো মানুষ, তাদের জন্য কোনো কিছু, তার ব্যবসা চলছে না বা ব্যবসায় লাভ হচ্ছে না বা কোনো টাকা কোথাও আটকে আছে, অনেক কিছু বিষয় থাকতে পারে। তো সেই বা ছেলে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ের বিয়ে, তাদের চাকরি বাকরি বা নিজের কোনো বিষয়, যে কোনো শুভ ইচ্ছে আপনি এখানে একটা ধরুন, একটা মাথায় নিন, সেটার উদ্দেশ্যেই এটা করবেন। মায়ের কাছে আপনি জানাচ্ছেন এবং মা অবশ্যই সেটা পূর্ণ করবেন। এর জন্য মায়ের কোনো বিগ্রহ বা ছবি, তার সামনে আপনি বসবেন বা মূর্তির সামনে আপনি বসবেন, ঠিক আছে? পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখে আপনি বসবেন। লাল আসনে বসার চেষ্টা করবেন। লাল আসন যদি না থাকে তাহলে যে আসন আপনার বাড়িতে আছে সেই আসনেই বসবেন, নিচে বসবেন। যদি নিচে বসতে না পারেন তাহলে চেয়ারের উপরে লাল আসন বা যে আসন আপনার বাড়িতে আছে সেই আসন পেতে তার উপরে বসুন। ফেসটা আপনার উত্তর দিকে থাকবে, ঠিক আছে? যেরকম আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার সামনের দিকটা উত্তর, তো এইভাবে আমি বসবো এবং আমার সামনে থাকবে মা কালীর একটি মূর্তি বা বিগ্রহ বা পট বা ছবি। এবার আমি কি করব, একটি মন্ত্রকে জপ করব এক হাজার আট বার। যেভাবে খুশি গুনে গুনে করুন, এক হাজার আট বার। মন্ত্রটি হচ্ছে ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। এই মন্ত্র আপনি জপ করবেন। জপ করার পর আপনি ওখানে বসে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে সেটা ভাববেন। আপনি সেটাকে কল্পনা করতে পারেন অথবা বিশ্বাস করবেন যে হ্যাঁ, আমার কাজটা হয়ে গেছে। তারপর কি করবেন, যে জলটা আপনি সামনে রেখেছিলেন এক গ্লাস জল, সেই জলটা কি করবেন, নিজেই পান করবেন। আপনি নিজেই পুরোটা পান করবেন। এরপর আপনি মা কালীকে প্রণাম করবেন। আপনার মন থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি প্রণাম করবেন, সকলের জন্য প্রার্থনা করবেন, নিজের এবং নিজের পরিবারের জন্য। তারপর আপনি ঘুমোতে চলে যাবেন। এই কাজটা হলো কমপ্লিট। এবার এটা বাড়িতেও করতে পারেন, পাড়ায় কোথাও ধরুন পুজো হচ্ছে সেখানে আপনি যাচ্ছেন, তো সেখানে বসেও মনে মনে কিন্তু এটা করতে পারেন। সেক্ষেত্রে এই জলের ব্যাপারটা হবে না, দরকার নেই। শুধু মনে মনে এটা আপনি করবেন। ওখানে বসে যা করবেন সব মনে মনে করবেন। সামনে তো মা কালী থাকছেই, তার পুজোও হচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছে তার মতো করে, সেখানের এনভায়রনমেন্টটা আরো অন্যরকমের হবে, সেখানের এথেটিক এনার্জি আরো ভালো থাকবে। তো সেটাও আপনি করতে পারেন, কোনো মন্দিরে গিয়েও করতে পারেন। সেক্ষেত্রে জলের ব্যাপারটা থাকবে না, সেটা স্কিপ করবেন, বাদ বাকি সবটাই করতে পারেন। আর একটা কথা বলি, যাদের পিরিয়ড অশৌচের ব্যাপার রয়েছে, আমি গত বছর বলেছিলাম করতে পারবেন না, এবছর আমি বলছি করবেন, লাল আসনে বসেই করবেন, কিন্তু কোনো ঠাকুর দেবতার সামনে গিয়ে বসে করার দরকার নেই। আপনি আপনি যে ঘরে রয়েছেন, বেডরুমে হোক যেখানে হোক সেখানে বসেই করুন, অথবা লাল আসনেরও দরকার নেই, বিছানায় বসে বসে করুন। শুধু মন্ত্র জপ করুন তার মন থেকে, এবং ভাবুন যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। অন্যের জন্য যদি করছেন তাহলে তার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে এটা ভাবুন বা বিশ্বাস করুন। তারপর আপনি মাকে প্রণাম জানিয়ে শুয়ে পড়ুন। এই হলো কাজ। অর্থাৎ মেন বিষয় আমি যেটা এখানে বলতে চাইছি সেটা হচ্ছে, এই বিশেষ তিথিতে আপনি মায়ের এই মন্ত্র এক হাজার আট বার জপ করার সংকল্প নিন এবং এক হাজার আট বার জপ করুন একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হচ্ছে আপনার ইচ্ছে পূরণের ব্যাপার বা আপনার ফ্যামিলির কারো ইচ্ছে পূরণের ব্যাপার। এক্ষেত্রে কিন্তু একাধিক ইচ্ছে নিয়ে করতে আমি বলিনি, একটাই ইচ্ছে নিয়ে করবেন।
তাহলে বুঝতে পেরেছেন, একটা বিষয় আমি মিস করেছি, সেটা হচ্ছে একটা সর্ষের তেলের প্রদীপও সামনে জ্বালাবেন। বাড়িতে যদি করছেন তাহলে একটা সর্ষের তেলের প্রদীপ সামনে জ্বালাবেন, একটা গ্লাসে জল রাখবেন এবং সামনে একটা মা কালীর ছবি বা মূর্তি রাখবেন, সেখানে বসেই পুরো কাজটা করবেন। যাদের পিরিয়ড অশৌচ রয়েছে তারা কোনো মন্দির বা ঠাকুরের সামনে বসে করবেন না, তারা ঘরে বেডরুমে বিছানায় বসে বসেই করুন, শুধু মন্ত্র জপ করুন আর ইচ্ছের কথা ভাবুন। যিনি মন্দিরে গিয়ে করছেন বা কোনো পাড়ায় পুজো হচ্ছে সেখানে গিয়ে করছেন, তাহলে সেখানে বসে বসে মনে মনে পুরোটা করুন। জল রাখার ব্যাপার নেই, প্রদীপ জ্বালানোর ব্যাপার নেই। তো বুঝতে পেরেছেন, এই হলো পুরো বিষয়। এই বিশেষ দিনের বিশেষ কাজকে করুন এবং বিশেষ দিনের বিশেষ এনার্জি থাকে, সেটা আপনারা সবাই গ্রহণ করুন এবং সবাই মা কালীর আশীর্বাদে নিজেদের জীবনকে সুন্দর সুখময় করে তুলুন, এই প্রার্থনা মা কালীর চরণে করি। সবার মঙ্গল হোক। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।